বেইবেরি, যাকে চীনে ইয়াংমে নামেও ডাকা হয়, দক্ষিণ ও পূর্ব এশিয়ার একটি জনপ্রিয় মৌসুমি ফল। দেখতে ছোট আকৃতির এই ফলটির গায়ে থাকে অসংখ্য ছোট ছোট দানা, যার ভেতরে রসে ভরা এক অনন্য স্বাদ। সাধারণত এর রং গাঢ় লাল, বেগুনি বা প্রায় কালোচে হয়ে থাকে, যদিও কাঁচা অবস্থায় এটি সবুজচে বা হালকা লাল হতে পারে। এই ফলটি মূলত চীন, জাপান, কোরিয়া এবং আশেপাশের অঞ্চলে জন্মায় এবং বিশেষ করে মে থেকে জুলাই পর্যন্ত সময়ে বাজারে পাওয়া যায়। পুষ্টিগুণের দিক থেকে বেইবেরি অত্যন্ত সমৃদ্ধ। এতে রয়েছে উচ্চ মাত্রার ভিটামিন সি, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রয়েছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষের ক্ষয় রোধে সহায়ক। এটি হজমশক্তি উন্নত করে এবং রক্ত পরিষ্কার রাখে। অল্প ক্যালোরি ও উচ্চ ফাইবারযুক্ত এই ফল ওজন নিয়ন্ত্রণেও সহায়তা করে। শুধু স্বাদের জন্য নয়, বরং স্বাস্থ্য রক্ষায়ও বেইবেরি হতে পারে আপনার প্রতিদিনের ফলের তালিকায় একটি চমৎকার সংযোজন। যদি কখনো এশিয়ার কোনো অঞ্চলে যান বা বাজারে এই ফল চোখে পড়ে, তবে একবার অবশ্যই চেখে দেখার মতো একটি ফল এটি।